মাইকটা নিচে করতে। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সুনামগঞ্জ জেলার দিরাই শাল্লা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের শ্রদ্ধেয় সভাপতি মঞ্চ উপবিষ্ট আছেন জমিয়তে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি, বর্ষিয়ান আলেমে দ্বীন, বিচক্ষণ রাজনীতিবিদ জনাব হযরত মাওলানা আব্দুর রব ইউসুফী। মঞ্চ উপবিষ্ট আছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি, কারা নির্যাতিত মজলুম নেতা, বর্ষিয়ান আলেমে দ্বীন, খতিবে বাঙ্গাল জনাব হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব। মঞ্চে উপবিষ্ট আছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি, সুনামগঞ্জের কৃতি সন্তান জনাব হযরত মাওলানা আব্দুল বসির। মঞ্চে উপবিষ্ট আছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, কারা নির্যাতিত জননেতা হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। মঞ্চে আরো উপবিষ্ট আছেন দিরাই শাল্লার মাটি ও মানুষের জননেতা, আগামী দিনের কান্ডারি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব ডক্টর মাওলানা সোয়েব আহমদ এবং আরও উপস্থিত আছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব প্রখ্যাত আলেম দ্বীন জনাব মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ আজহারি। মঞ্চে উপবিষ্ট আছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুল মালেক চৌধুরী এবং সুনামগঞ্জ দিরাই শাল্লা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃবৃন্দ, ছাত্র জমিয়ত, যুব জমিয়তের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আমরা এতক্ষণ পর্যন্ত জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দের মুখ থেকে আগামী দিনে আমাদের কি করণীয় সে সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। আমাদের আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দের মুখ থেকে আমরা দিক নির্দেশনামূলক আলোচনা শুনব।
আজকে এই সমাবেশের মূল স্লোগান আল্লাহর জমিনে আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করা। আল্লাহর জমিনে যদি আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করতে হয়, তাহলে মহান জাতীয় সংসদে ডক্টর মাওলানা সোহাইব আহমদের মতো আদর্শবান, নীতিবান, সৎ, যোগ্য, জনমানব দরদি লোকদেরকে সংসদে পাঠাতে হবে। আমরা দেখেছি বিগত বছরগুলোতে আওয়ামী ফ্যাসিস্টদের আমলে ভোট ছাড়া যারা নির্বাচিত হয়েছিল, রাতের আধারের অন্ধকারের ভোটে যারা জাতীয় সংসদে গিয়েছিল, তাদের দ্বারা এই পল্লী, এই হাওর এলাকার গণমানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। একটা ঐতিহ্যবাহী এলাকা, বাণিজ্যিক এলাকা, এই এলাকার রাস্তাঘাটের যে ধরনের উন্নয়ন দরকার ছিল, বাজারের যে ধরনের উন্নয়ন দরকার ছিল, যে ধরনের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের দরকার ছিল, চিকিৎসা সেবার যে ধরনের উন্নয়নের দরকার ছিল, সেটা আমাদের দৃষ্টিতে আসে নাই। সিলেট থেকে অল্প সময়ের পথ সড়ক অব্যবস্থাপনার কারণে এক ঘন্টার পথ আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যায়। দুর্নীতিবাজরা সংসদে যে ক্ষমতার অংশীদার হয়ে তারা দুর্নীতি করেছে, স্বজনপ্রীতি করেছে, এই দেশের মানুষের জন্য, এই দেশের সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তারা কোনো কাজ করেনি। আজকের এই গণসমাবেশ থেকে আপনাদের প্রতি, দিরাই শাল্লার সাধারণ মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে যাই, আপনারা ডক্টর মাওলানা সোহাইব আহমদকে নির্বাচিত করার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার, প্রতিটা সুনাম দিরাই শাল্লার প্রতিটা ঘরে ঘরে সোহাইব আহমদ সাহেবের সালাম পৌঁছে দিতে হবে এবং তিনি এই দিরাই শাল্লাকে নিয়ে কি স্বপ্ন দেখছেন, তার কি সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে, এগুলো প্রতিটা ভোটারের কাছে প্রতিটি ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে। এবং এক পর্যায়ে যখন ইলেকশন আসবে, নির্বাচন আসবে, জনাব সোহাইব আহমদকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এটা ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক ধর্মীয় সংগঠন। জমিয়তে উলামায়ে ইসলামের ইতিহাস সোনালী ইতিহাস, জমিয়তে উলামায়ে ইসলামের ইতিহাস ত্যাগের ইতিহাস, জমিয়তে উলামায়ে ইসলামের ইতিহাস কারাবরণের ইতিহাস, জমিয়তে উলামায়ে ইসলামের ইতিহাস ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়ার ইতিহাস, জমিয়তে উলামায়ে ইসলামের ইতিহাস একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার ইতিহাস, জমিয়তে উলামায়ে ইসলামের ইতিহাস চব্বিশের গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে থেকে লড়াই করার ইতিহাস। জমিয়ত উলামায়ে ইসলাম এদেশের শান্তির কথা বলে, জমিয়ত উলামায়ে ইসলাম এই দেশের আপামর মানুষের অর্থনৈতিক মুক্তির কথা বলে, জমিয়ত উলামায়ে ইসলাম এই দেশের প্রতিটা নাগরিকের শিক্ষাকে নিশ্চিত করার কথা বলে, জমিয়ত উলামায়ে ইসলাম এই দেশে অর্থনৈতিক বৈষম্যকে দূর করার কথা বলে, জমিয়ত উলামায়ে ইসলাম এই দেশের বিচার ব্যবস্থা ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, পক্ষপাত মুক্ত বিচার ব্যবস্থার কথা বলে। এই জন্য সাল্লা দিরাই জনগণের কাছে আমাদের আহ্বান থাকবে, ডক্টর সোহেবকে নির্বাচিত করুন। আমাদের জনাব জোনায়েদ আল হাবিব সাহেব ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া থেকে দল যদি তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করে নির্বাচিত হয়ে সংসদে প্রতিনিধিত্ব করবে। আমাদের মহাসচিব সাহেব নীলফামারী থেকে নির্বাচন করে সংসদে ইসলামের পক্ষে, মানুষের পক্ষে, মজলুমের পক্ষে কথা বলবে। এবং আমাদের ইউসুফ সাহেব আছেন, আরো যারা যারা আছেন, যারা জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণ করবে, নির্বাচন করবে, প্রত্যেকে নির্বাচিত হয়ে এই দেশের কে দুর্নীতিমুক্ত করার কথা বলবে। এজন্য আসুন আমরা যোগ্য লোককে এবং যোগ্য দলকে সংসদের প্রতিনিধি হিসেবে পাঠাতে পারি, সে ব্যবস্থা গ্রহণ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।